Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের শাসন ব্যবস্থা নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা ওপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগের শাসন ব্যবস্থা নিয়ে। তো প্রথমেই বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা গুপ্ত যুগের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো বলা হয়েছে যে বিভিন্ন শিলালিপি, বিশেষত দামোদরপুর লিপি, তারপরে ভূমিপট্টলি, এছাড়া ফাহিয়েনের বিবরণ থেকে আমরা গুপ্ত যুগের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। এছাড়া বিভিন্ন স্মৃতিশাস্ত্র যেমন মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি এবং নারদ স্মৃতি থেকে আমরা গুপ্ত যুগের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো এবারে বলা হয়েছে যে গুপ্ত যুগের যে শাসন ব্যবস্থা তা মূলত দুভাগে বিভক্ত ছিল। প্রথমত কেন্দ্রীয় শাসন ব্যবস্থা এবং দ্বিতীয়তম হলো হচ্ছে যে প্রাদেশিক শাসন ব্যবস্থা। তো প্রথমে আমরা আলোচনা করব কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। তো বলছে যে কেন্দ্রীয় শাসন ক্ষমতা। তো বলা হয়েছে যে গুপ্ত শাসন ব্যবস্থার কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সর্বশীর্ষে ছিল রাজা এবং রাজার গৃহীত সিদ্ধান্তই সর্বে সর্বা বলে মনে করা হতো। তো এই সময় রাজারা বিভিন্ন উপাধি যেমন পরম ভট্টারক, পরমেশ্বর, মহারাজাধিরাজ প্রভৃতি বড় বড় উপাধি গ্রহণ করত। তারপরে কেন্দ্রীয় কর্মচারী। তো বলা হয়েছে যে কেন্দ্রের শাসনভার পরিচালনা করার জন্য রাজাকে বেশ কতকগুলি মন্ত্রী সহায়তা করত, যেমন সেনাপতি, পররাষ্ট্রমন্ত্রী, অমাত্য ইত্যাদি। তো এই মন্ত্রীগুলির গৃহীত পরামর্শ সঠিক না ভুল বিবেচনা করে তারপর কিন্তু রাজা কোনো রকম সিদ্ধান্ত নিত। সুতরাং বলা যায় যে কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সর্বশীর্ষে ছিল রাজা। তারপরে প্রাদেশিক প্রাদেশিক শাসন ব্যবস্থা, এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত সাম্রাজ্য এক সুবিস্তীর্ণ অঞ্চল নিয়ে বিরাজমান ছিল। তো স্বয়ং রাজার পক্ষে এই সুবিস্তীর্ণ অঞ্চলে শাসন কার্য পরিচালনা করা কিন্তু সম্ভব ছিল না। সুতরাং এই যুগে সাম্রাজ্যকে, সমগ্র সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করা হতো। তো এই যে কয়েকটি প্রদেশে ভাগ করা হতো, এই প্রদেশগুলিকে বলা হতো কি দেশ বা ভুক্তি। এবং এই দেশ বা ভুক্তির শাসনভার কার হাতে ন্যস্ত ছিল? শাসনভার মূলত গোপত্রের হাতে ন্যস্ত ছিল। তো এরপরে বলা যায় যে গুপ্ত যুগে অন্যতম কয়েকটি দেশ বা ভুক্তি হলো পুণ্ড্রবর্ধন, তারপরে শ্রাবস্তি, ত্রিহুত, অহিচ্ছত্র ইত্যাদি। তো সুতরাং প্রদেশগুলিকে গুপ্ত যুগে কি বলা হতো? দেশ বা ভুক্তি। এবারে এই দেশ বা ভুক্তিকে আবার কি জেলা বা বিষয়ে ভাগ করা হতো এবং এই জেলা বা বিষয়ের যে শাসনভার তা কার হাতে ন্যস্ত ছিল? তা ন্যস্ত ছিল বিশ্বপতির হাতে। ঠিক আছে। তো এই যে বিশ্বপতি, এই বিশ্বপতিকে শাসন কার্যে সহায়তা করত পরিষদ নামে একটি বেসরকারি সভা। তো এই বেসরকারি সভা মূলত কি হতো, ব্যবসায়ী, তারপরে নগর শ্রেষ্ঠী এবং কি প্রধান প্রধান কারিগর নিয়ে এই পরিষদ গঠন করা হতো, যে পরিষদ জেলা বা বিষয়ের যে শাসন কার্য পরিচালনা করত বিশ্বপতি তাকে সহায়তা করত। তারপরে বলা হয়েছে যে গ্রামীণ শাসন। এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগের শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তরে ছিল গ্রামীণ গ্রামীণ বা গ্রাম। তো এই গ্রামীণ শাসন কার্যকে পরিচালনা করত গ্রামক বা গ্রামাধ্যক্ষ নামে হলো হচ্ছে যে একজন বিশিষ্ট ব্যক্তি। তো বলা হয়েছে যে গ্রামের যে পূর্ণবয়স্ক পুরুষেরা তাদের নিয়ে একটি পঞ্চমণ্ডলিকা গঠন করা হতো এবং এই পঞ্চমণ্ডলী কিন্তু গ্রামক বা গ্রামাধ্যক্ষকে শাসন কার্যে সহায়তা করত। তারপরে নগর শাসন। তো এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে যে বিশেষ বিশেষ নগরগুলি ছিল সেই নগরগুলি কিভাবে পরিচালনা করা হতো, সেই নগরগুলি মূলত একটি প্রতিনিধি সভার মাধ্যমে পরিচালনা করা হতো, যে সভাকে বলা হতো কি নিগম সভা, ঠিক আছে। তারপরে রয়েছে বিচার ব্যবস্থা। তো গুপ্ত যুগে ফৌজদারি ও দেওয়ানি আইন প্রচলিত ছিল এবং গুপ্ত যুগে বিচার ব্যবস্থার সর্বশীর্ষে ছিল কিন্তু রাজাই। এছাড়া বলা যায় যে গুপ্ত যুগে দেশ, জেলা বিভিন্ন স্তরে কিন্তু সরকারি আদালতও সরকারি আদালতও ছিল, যেগুলি মূলত যে বিভিন্ন রকমের সমস্যা সেগুলিকে হলো হচ্ছে যে সমাধান করত। তারপরে রাজস্ব নীতি। তো এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে মানে উৎপাদিত রাজস্বের উৎপাদিত ফসলের ওপর এক ষষ্ঠাংশ রাজস্ব কিন্তু প্রদান করা হতো। এছাড়া বিভিন্ন বাণিজ্য শুল্ক, তারপরে শিল্প শুল্ক, বন কর, পথ কর, হ্যাঁ জনকর, বিভিন্ন রকমের কর কিন্তু প্রদান করতে হতো। এছাড়া যে ভূমি রাজস্ব ছিল সেই ভূমি রাজস্বগুলিকে বলা হতো কি ভাগ। তারপরে রয়েছে সেনাবাহিনী। তো বলা হয়েছে যে গুপ্ত যুগের সেনাবাহিনীকে মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো হচ্ছে যে হস্তি বাহিনী, পদাতিক বাহিনী, তারপরে হলো হচ্ছে যে নৌবাহিনী এবং একটা রয়েছে হলো হস্তি বাহিনী, পদাতিক বাহিনী, অশ্ব বাহিনী এবং নৌবাহিনী। তো এই যে এই যে আলোচনা, এই আলোচনা থেকেই বোঝা যায়, পরিশেষে বলা যায় যে গুপ্ত যুগের শাসন ব্যবস্থা ছিল সুনিয়ন্ত্রিত ও সুসংগঠিত। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক টপিক নিয়ে অন্য এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.